আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে এই বিকেলবেলা আপনাদের মুখোমুখি হয়েছি। আমরা শাবান মাসের পরিক্রমায় রয়েছি, সামনে আসছে মাহে রমাদান আল মুবারক। আমরা সূরা আল ফাতিহায় প্রতিদিন আল্লাহর কাছে কামনা করি, একটি দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে প্রদর্শন করুন সরল সঠিক পথ, স্পষ্ট সোজা পথ। আমাদের এই প্রার্থনা। এই সোজা পথে চলতে হলে, চলার জন্য আমাদের কঠিন একটি নিয়তের প্রয়োজন এবং জ্ঞানের প্রয়োজন। আমরা যেই পথে চলার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, সেই পথে চলাকে আরবিতে বলে আসুলুক ইলা সিরাতিল মুস্তাকিম, আসুলুক আলা সিরাতিল মুস্তাকিম, আসুলুক ইলাল্লাহ, সরল সঠিক পথের উপরে চলা, বা আসুলুক ইলাল্লাহ, আসাইরু ইলাল্লাহ, আল্লাহর দিকে চলা, আল্লাহর দিকে ভ্রমণ করা। আসলে আমরা যে প্রার্থনা আল্লাহর কাছে করছি যে আল্লাহ যাতে আমাদেরকে সরল সঠিক পথ দেখিয়ে দিন, আমরা কি শুধু এই প্রার্থনার মধ্যেই থেকে যাচ্ছি, নাকি আমরা সিরাতে মুস্তাকিমের উপর চলা আল্লাহর কাছে কামনাও করছি, সেই চলা আমরা আল্লাহর কাছে প্রার্থনাও করছি? অবশ্যই প্রিয় দর্শক ভাই বোনেরা, সুলুক ইলাল্লাহ, আল্লাহর দিকে ভ্রমণ করা, আল্লাহর দিকে যাওয়া হৃদয় দিয়ে, এর জন্য সর্বোত্তম একটি মৌসুম হলো মাহে রমাদানুল মুবারক, যেটা আমাদের সম্মুখে রয়েছে। মাহে রমাদানুল মুবারক এটি হলো আমাদের জন্য ইমানি এবং রুহানি, অর্থাৎ বিশ্বাসগত এবং আধ্যাত্মিক জগতে বিচরণের একটি সুবর্ণ সুযোগ। মাহে রমাদানুল মুবারক যে পেল, কিন্তু তার গুনাহ ক্ষমা হলো না, আল্লাহ যাতে তাকে বিতাড়িত করে দেন তার রহমত থেকে, এই অভিশাপ দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিব্রাইল দোয়াটি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন আমিন বলেছেন। আর আমরা জানি যে জিব্রাইল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনে কোনো দোয়া করলে আল্লাহ অবশ্যই সেটি কবুল করবেন, কোনো সন্দেহ নেই। সম্মানিত ভাইগণ, রমজান মাসে আমাদের কতগুলো ভুল অভ্যাস আছে। অনেকেই রমজান মাসে সারা রাত জেগে থাকেন, আবার সারাদিন ঘুমিয়ে থাকেন। এটি ঠিক নয়।
আমরা রমাদান মাসেও রাতের প্রথমাংশে তারাবি পড়ে আমরা আমাদের ঘুমের যে কর্তব্য আছে সেটা আমরা পালন করব, আবার শেষ রাতে জাগব, আবার ঘুমের কিছুটা কাফারা করে আবারও আমরা দিনের কাজে আমরা ব্যস্ত থাকবো। আল্লাহ বলেছেন ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, নিশ্চয় তোমার জন্য দিনের বেলা রয়েছে দীর্ঘ কর্মসূচি। দিনের কর্মসূচির মধ্যে আমাদের জন্য ফজরের জামাত, জোহরের জামাত, আসরের জামাত, আমাদের হালাল ব্যবসা বাণিজ্য, পারিবারিক সাংসারিক কাজ, সামাজিক কাজ, গরিব মিসকিনের সহায়তা, মাতা পিতার সেবা, দুস্থজনের সেবা, কত কি না আমাদের রয়েছে। অতএব রমাদান মাস একদিকে আমাদের সিয়াম, একদিকে আমাদের কেয়াম, রাতের তারাবি, আমাদের তাহাজ্জুদ, এসবের সমন্বিত একটি প্রোগ্রামের নাম। তার পাশাপাশি আখলাক, চরিত্র, মুআমালা, লেনদেনের দিক থেকেও স্বচ্ছ এবং হালাল পথে থেকে আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ আমাদের জন্য আসে মাহে রমাদানুল মোবারকে। অতএব কোনো সুযোগে আমাদের হাতছাড়া করা উচিত নয়। এমনটা হওয়া উচিত নয় যে রমাদানে সারা রাত জাগলাম আবার সারা দিন ঘুমালাম, তাহলে দিনের হাজারো কাজ আমাদের বিনষ্ট হয়ে গেল। এটা করা ঠিক নয়। রমাদানে আরও কিছু ভুল আমাদের আচরণ আছে। রমাদান আমাদের নিত্যদিনের সামাজিকতা এমন হয়ে গেছে যেন রমাদান মাসটি খাওয়ার পান করার মাস। অনেকেই মা বোনেরা জোহর থেকে মাগরিব পর্যন্ত রান্না বান্না, ইফতারি, তাদের সাহারির বিভিন্ন রকমারি খাদ্য তৈরি করতে করতে তাদের দিনের অর্ধেক তারা নষ্ট করে ফেলেন। আসলে রমাদান তো সিয়ামের মাস, পানাহার বর্জনের মাস, নিজের কামনা বাসনাকে নিয়ন্ত্রিত করার মাস। আল্লাহ তাআলা সিয়ামকে এত বড় মর্যাদা কেন দিয়েছেন? একটি সহিহ হাদিসে রয়েছে, সহিহ বুখারীতে রয়েছে, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, সে তার কামনা বাসনার বস্তুগুলো, তার খাদ্য পানীয় বস্তুগুলো সে পরিহার করে মিন আজলি, আমার সন্তুষ্টির জন্য, আমার জন্য বর্জন করে। সেজন্য রমজান মাস এমনটি যাতে না হয় রকমারি খাদ্য তৈরি করতে করতেই বিরাট একটি সময় চলে যায় মা বোনদের, আবার পিতাদের, স্বামীদের, পুরুষদেরও বিরাট অংশ চলে যায় বিভিন্ন খাদ্যের আগান যোগান দিতে। এমনটা হওয়া উচিত নয়। রমজান মাসে যদি আমরা ফলমূলের দিকে বেশি নজর দেই, খেজুর, তারপর আমাদের দেশীয় যেসব ফলমূল রয়েছে যেগুলো রান্নাবান্না করার প্রয়োজন হয় না, বিপুল সময় বিনিয়োগ করতে হয় না, আমাদের পাকশাক করার উপাদানগুলো কমিয়ে ফেলে ফলমূলের দিকে আমাদের নজর বেশি দিয়ে আমাদের রমজানকে যদি আমরা সাজাই, তাহলে মহামূল্যবান রমাদানিক সময়ের বিরাট অংশ আমরা বাঁচাতে পারবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইফতার করতেন শুধু টাটকা খেজুর দিয়ে, আলা রোতাবাত, কিছু টাটকা খেজুর, পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইল্লাম তখন রোতাবাত ফাতুমায়রাত, যদি টাটকা খেজুর না হতো তাহলে শুকনো কিছু খেজুর দিয়ে ইফতার করতেন। যদি শুকনো খেজুরও না পেতেন কয়েক গ্রাস পানি পান করে ইফতার করে ফেলতেন। কিন্তু আমাদের দেশে আমরা তো ইফতারের সামগ্রী তৈরি করতে করতে আমরা নাজেহাল হয়ে যাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগে রমজানিক সুলুক ইলাল্লাহ, রমজান মাসে আমরা যে আল্লাহর দিকে এগিয়ে যাব, আমাদের মন দিয়ে, হৃদয় দিয়ে, আমাদের সব কিছু দিয়ে সে এগিয়ে যাওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ফলো করতে হবে। আমাদের ইফতারগুলিকে, আমাদের সাহারিগুলিকে, আচরণগুলোকে সেভাবে সাজাতে হবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজিয়েছেন। সম্মানিত ভাইগণ, রমজান মাসে আমরা দেখি মিডিয়াগুলোতে অজস্র প্রোগ্রাম, নাটকের সিরিয়াল পড়ে যায়। এসব সিরিয়ালে আমাদের তরুণ তরুণী সমাজ তারা অনেক সময় দিনের বৃহদংশ, রাতের বিরাট অংশ তারা ব্যয় করে ফেলে। শায়াতিনুল ইনসি ওয়াল জিন, জিন আর মানুষ শয়তানরা রমজানের এই রুহানি পর্বকে, এই আত্মিক আধ্যাত্মিক ইমানি পর্বকে তারা নোংরামো, অশ্লীলতা, বেহায়াপনার কাজে তারা ব্যয় করে ফেলতে চায়। এরা রমাদানের এই বিরাট সময়কে নষ্ট করার জন্য বছরের 6 মাস থেকে তারা পরিকল্পনা করে। কিন্তু আমরা যারা রমজানকে আধ্যাত্মিকভাবে ইমানিভাবে কাটাতে চাই, আমাদের পরিকল্পনা কোথায়? সাহাবায়ে কেরাম 6 মাস আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন এবং রমজান শেষে আগামী 6 মাস পর্যন্ত রমাদানের ইবাদত কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আমাদের কি সেই চেতনা আছে? আমরা কি একদিনেই আমাদের রাতের অভ্যাস চেঞ্জ করতে পারবো? একদিনেই দিনের অভ্যাস চেঞ্জ করতে পারবো? আমরা পারবো না। এজন্য শাবান থেকেই আমরা রমজানের জন্য প্রস্তুতি যদি গ্রহণ করি, তাহলে সিয়ামের মাধ্যমে সেই প্রস্তুতি আমরা গ্রহণ করব, কিয়ামুল লাইলের মাধ্যমে আমরা আমাদের সেই প্রস্তুতি গ্রহণ করব, হালাল খাদ্য অর্জন, হারাম বর্জনের মাধ্যমে সেই প্রস্তুতি আমরা গ্রহণ করব, যাতে রমজান মাসে আমাদের চোখও রোজা রাখতে পারে, কানগুলো রোজা রাখতে পারে, হাত পাগুলো রোজা রাখতে পারে, সর্বাঙ্গ রোজা রাখতে পারে। আমরা দর্শনীয় হারাম থেকে এবং শ্রবণীয় হারাম থেকে, বক্ষণ যোগ্য পানযোগ্য হারাম থেকে, বক্তব্যের হারাম থেকে, চিন্তা চেতনার হারাম, সকল হারাম থেকে রোজা রেখে আল্লাহর কাছে আমরা একটি কবুল রোজার আমরা হকদার হতে পারি এবং রমজান মাসে আমরা হৃদয় দিয়ে আল্লাহর দিকে বহুদূর এগিয়ে যেতে পারি, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, রমজান মাসের যেই কুসংস্কারগুলো, আমি সেই কুসংস্কারগুলো সম্পর্কে কথা বলছিলাম। রমজান মাসে আরেকটি কুসংস্কার হলো, সাহাবায়ে কেরাম রমজান মাস আসার আগেই শাবান মাসেই যারা দোকানদারি করতেন, ব্যবসা বাণিজ্য করতেন, দোকান বন্ধ করে দিয়ে অনেকে কোরআন নিয়ে বসতেন যে শাবান মাসটি হলো শাহরুল কোরআন, কারীদের মাস, কোরআন পাঠকদের মাস। এই মাসে ব্যবসা বাণিজ্য কমিয়ে কোরআনিক ব্যবসায় আমরা নিজের সময়কে, জীবনকে বিনিয়োগ করব। এই জন্য দোকান বন্ধ করে দিয়ে তারা কোরআন নিয়ে বসতেন। রমজান যখন আসতো তখন সাহাবায়ে কেরাম বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব, পরিচয় আদান প্রদান বন্ধ করে দিয়ে অপরিচিত হয়ে যেতেন। রমজান আসলে যেন কেউ কাউকে চেনেন না, তারা যেন অন্য জগতের বাসিন্দা হয়ে গেলেন। অতএব রমজান মাসে আল্লাহর সাথে সম্পর্ক বাড়াবার জন্য যেমন রমজানের শেষ দশকে সমাজ, রাষ্ট্র, পরিবার সব কিছু থেকে কাটা হয়ে এতে কাপে বসে যাওয়ার সুন্নাহ রয়েছে, তেমনি এর পূর্বের দুই দশকেও সাহাবায়ে কেরাম যথাসাধ্য মানুষের সাথে সম্পর্ক কমিয়ে এনে আল্লাহর সাথে সম্পর্ক রচনা করতেন। তানা করা বা'দুহুম মিন বা'দ, একে অপরকে চিনতেন না। রমজান আসলে পালিয়ে যেতেন, আল্লাহর জন্য নিঃসঙ্গ হয়ে যেতেন, আল্লাহর সাথে সঙ্গ দেওয়ার জন্য। আমরা কি একদিনই তা পারবো? পারবো না। সেজন্য আগে থেকেই আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত ভাই বোনেরা, রমজান মাসের শেষ পর্বে এসে কেনাকাটার, শপিংয়ের এমন ধুম পড়ে যায় যেমন এটি একটি কেনাকাটার মেলার মাস। কিসের আত্মিক উন্নতি, আল্লাহর সাথে সম্পর্ক গড়ার এই পর্ব, কিসের রমজানের প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক, রমজানের প্রতিটি দিন রহমত আর মাগফিরাতের যেই সওগাত নিয়ে আসে, প্রতি রাত যে ফেরেশতারা আহ্বান জানান, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, হে কল্যাণকামীরা এগিয়ে আসো, অকল্যাণকামীরা পিছিয়ে যাও। আমরা সব কিছু ভুলে কেনাকাটার ধুম আমাদের জীবনে চলে আসে। এটা কুসংস্কার, মারাত্মক কুসংস্কার। কেনাকাটা যথাসাধ্য রমজানের আগেই আমাদের করে ফেলা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, সাহাবায়ে কেরামের জীবনে এমন একটি ঘটনা আমরা দেখব না যে রমজান শেষে তারা কেনাকাটার ধুম নিয়ে তারা বিভোর হয়ে যেতেন, আত্মভোলা হয়ে যেতেন। কখনো এমনটি করতেন না। রমাদান মাসে এটা একটা কুসংস্কার যে আমরা সব কিছুকে বাদ দিয়ে আমরা মার্কেটে চলে যাব, শপিংয়ে চলে যাব। রমজান মাসের আরেকটি কুসংস্কার হলো খুব দ্রুত লয়ে তারাবির সালাত আদায় করা, যেন 20 রাকাত পড়তেই হবে, মিনিটে এক রাকাত আদায় করতে হবে, তেলাওয়াত শুদ্ধ হোক আর না হোক। যে যত দ্রুত পড়তে পারবে সে তত বড় কারি, তত বড় ইমাম। এই ধারণা একটি কুসংস্কার। আমরা যদি 4 রাকাতও পড়ি, 8 রাকাতও পড়ি, ধীরে সুস্থে ওরত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে পড়ো খুব ধীরে সুস্থে, তার বিশুদ্ধতা, উচ্চারণ সব কিছু শুদ্ধ রেখে, এর মানে মতলবের দিকে খেয়াল রেখে সঠিকভাবে রমজানের এই সালাতকে তোমরা আদায় করো। এইভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সম্মানিত ভাইগণ, রমজান মাসে নতুন পোশাক কিনতেই হবে, এটা আরেকটি কুসংস্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে শেষ যখন ঈদের পর্ব আসতো, ইয়ালবাসু আহসানা সিয়াবি, তার সংগ্রহে সুন্দরতম পোশাকটি তিনি পরতেন। এটা জরুরি নয় যে নতুন নতুন কাপড়ের সমাহার আমাকে ঘটাতেই হবে, বাজারে আমার অজস্র টাকা ব্যয় করে নতুন পোশাক আমাকে কিনতেই হবে। রমজানে এই জিনিসগুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে রমজানিক পর্বকে রক্ষা করার জন্য। রমজানে যাতে আমরা, এটা আল্লাহর দিকে জার্নির মাস, আল্লাহর দিকে ভ্রমণের মাস, হৃদয় জগৎকে দিয়ে আল্লাহর সাথে আমার এক গভীর সম্পর্ক রচনার মাস, যে সম্পর্ক আমাদের 11টি মাস আমাদেরকে আল্লাহর সাথে সম্পৃক্ত করে রাখবে। সম্মানিত ভাইগণ, রমজানের এসব কুসংস্কার সম্পর্কে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। রমজানের আরেকটি কুসংস্কার, সারা দিন মান ধরে রোজা রেখে এত বেশি পরিমাণে ইফতার খাওয়া, যেন 11 মাস যা খেতাম ইফতারিতে তার চেয়ে আরও বেশি এগিয়ে গেলাম। ইফতার সেরে এসে আসার আগে এত বেশি খেলাম, আবার সাহারিতে এত বেশি খেলাম যে আসলে সিয়ামের যে মূল উদ্দেশ্য এটা নষ্ট করে দিলাম। এগুলি সবই রমাদানে কুসংস্কারের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে আমাদের ভুল কুসংস্কারগুলো থেকে আমাদেরকে রক্ষা করুন, সঠিক কাজগুলো করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।